সুপ্রিয় দর্শকবৃন্দ, দর্শন ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আসুন জেনে নেই ২০২৫ সালটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ২০২৫ সাল বৃশ্চিক রাশি জাতকদের জন্য আর্থিক সমৃদ্ধির পাশাপাশি শুভ ফল বয়ে আনছে। বিশেষ করে কর্মজীবন এবং ব্যবসায় উভয় ক্ষেত্রেই আপনি মে মাসের পর অগ্রগতি পাবেন। এবছরটি বৃশ্চিক রাশির জাতকদের জন্য শুভ হবে। বৃশ্চিক রাশির জাতকদের জন্য আর্থিক সমৃদ্ধির পাশাপাশি শুভ ফল বয়ে আনবে। বিশেষত কর্মজীবন এবং ব্যবসায় উভয় ক্ষেত্রেই আপনি মে মাসের পর অগ্রগতি পাবেন। বৃশ্চিক রাশির জাতকদের উপর শনির প্রভাব ২৯শে মার্চ ২০২৫-এ শেষ হবে। এটি ঘটবে যখন শনি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবেন। বৃশ্চিক রাশির জাতকরা শনির কবল থেকে মুক্তি পেতে সক্ষম হবে এবছরই। আপনি যদি ২০২৫ সালে সম্পত্তি কেনার কথা ভাবছেন, তবে শনির প্রভাবের কারণে আপনি অসুবিধার সম্মুখীন হতে পারেন। যে কোনো কেনাকাটা করার আগে প্রয়োজনীয় কাগজপত্র যাচাই করে নিন। কোনো বিরোধপূর্ণ জমি কিনবেন না বা বিক্রি করবেন না। যদিও এবছরটি আপনার পুরনো সম্পত্তি মেরামত করতে সহায়ক হবে। একইভাবে আপনি যদি একটি নতুন গাড়ি কেনার কথা ভাবছেন, তবে পুঙ্খানুপুঙ্খ গবেষণা করুন। আপনি সস্তা দামের কথা ভেবে কোনো ভুল চুক্তি করতে পারেন। এবছরে আপনি পারিবারিক সম্পর্কের তীব্রতা অনুভব করবেন। পরিবারে আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং আপনার মতামত শোনা হবে। মে মাসে দ্বিতীয় ঘরে বৃহস্পতির গমনের ফলে পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও সৌহার্দ্যপূর্ণ হবে। গার্হস্থ্য সম্পর্কের বিষয়ে কিছু সমস্যা হতে পারে, তবে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে আপনি এই সমস্ত কিছু থেকে মুক্তি পেতে পারেন। আপনি যদি বিয়ের কথা ভাবছেন, তাহলে মার্চের পরের সময়টা সবচেয়ে ভালো হবে। এবছরটি আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করবে। আপনার জনসংযোগ শক্তিশালী হবে, যা আপনাকে অর্থনৈতিক অগ্রগতিতে উপকৃত করবে। মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনি আপনার কঠোর পরিশ্রমের জোরে ভালো লাভ পাবেন। অর্থঘরের অধিপতি বুধ আপনার সঙ্গে আছেন, তাই আপনার ব্যাংক ব্যালেন্স বাড়াতে আসছে ২০২৫ সাল। বছরটি আপনার চাকরির জন্য ভালো হবে এবং আপনি আপনার চাকরিতেও সুবিধা পাবেন। কাজের চাপ অবশ্যই বাড়তে পারে, তবে এটি আপনাকে ভালো অগ্রগতি এনে দেবে। আপনার বস আপনার কাজের পদ্ধতিতে প্রভাবিত হবেন এবং কর্মক্ষেত্রে আপনার অবস্থানও মজবুত হবে। আপনি পদোন্নতির জন্য যোগ্যও হতে পারেন।
যারা ব্যবসা করছেন তাদের জন্য নতুন বছরটি ভালো হবে। কর্মস্থানে শনি আসার ফলে কঠোর পরিশ্রমের ফল পাবেন এবং ব্যবসায় প্রচুর উন্নতি হবে। আপনার ব্যবসা নতুন উচ্চতায় পৌঁছে যাবে এবং আপনার ব্যাংক ব্যালেন্সও বাড়বে। ২০২৫ সালকে শিক্ষার দৃষ্টিকোণ থেকে অনুকূল বলে মনে হচ্ছে। মে মাসের মাঝামাঝি পর্যন্ত উচ্চশিক্ষার কারক বৃহস্পতির প্রভাবে শক্তির মাত্রা বেশি থাকবে এবং শিক্ষার্থীরা পড়াশোনায় আগ্রহী হবে। যদিও বুধ এবং কেতুর প্রভাবে মন বিক্ষিপ্ত হতে পারে, তবে মনকে শান্ত করার জন্য যোগব্যায়াম করুন। এতে আপনি ভালো ফলাফল আশা করতে পারেন। এবছর স্বাস্থ্যের দিক থেকে খুব বেশি সমস্যা হবে না, তবে মার্চ মাসে হার্ট ও ফুসফুস সংক্রান্ত কোনো পুরনো সমস্যা আবার দেখা দিতে পারে। তবে আপনি নিয়মিত যত্ন নেওয়া এবং আপনার দৈনন্দিন রুটিন উন্নত করার মাধ্যমে এটি কাটিয়ে উঠবেন।